তো যে কোনো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে সরাবে, অনেকেই জানে না কি ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে সরাতে হয়। তো এই ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু খুবই সহজে শিখে যাবে কি তোমাদের যে কোনো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে সরাতে হয়। তো এই ভিডিওটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো মোবাইল স্ক্রিনে আসার পর এই অ্যাপ্লিকেশনটা তোমাদের প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেসার। তারপর এটা ওপেন করে নিবা। তো ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে লেখা আছে লোড এ ফটো, তো এখানে ক্লিক করে দেবা। তো ওখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে ফটোটার পিছনের ব্যাকগ্রাউন্ড সরাবে সেই ফটোটা কিন্তু সিলেক্ট করে নেবা। তো আমি এই ফটোটার পিছনের ব্যাকগ্রাউন্ড সরাতে চাই, তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটা ওপরে অপশান দেখাবে ডান, তো এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর ওই অপশানে ক্লিক করার পর এই জায়গাখানে তোমাদের কিন্তু ভালো করে ফলো করতে হবে। তো আমি তোমাদের এবার দেখাচ্ছি, এখানে নিচে একটা অপশান দেখতে পাবে ম্যাজিক বলে, তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। তারপর ওই অপশানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এই জিনিসটা তোমাদের ফুল করে দিতে হবে। এখানে একটা অপশান আছে, এটা ফুল করে দিতে হবে। তারপর এটা করার পর এখানে একবার ক্লিক করতে হবে। তারপর ক্লিক করার পর নিচে একটা রেড কালারের অপশান দেখতে পাবে, এই অপশানটাতে এভাবে নিচে আসবে আস্তে আস্তে, ঠিক আছে। তো এভাবে নিচে আসবে, দেখবে তোমাদের পিছনের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সরবে, দেখতে পাবে। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আমি তোমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা এভাবে সরিয়ে দেখাচ্ছি। তো যেটা বেশি পার্টটা মানে কেটে যাবে ওটাও কিন্তু আমি তোমাদের লাগিয়ে দেখাবো। আমি তোমাদের দেখাচ্ছি এবার ব্যাকগ্রাউন্ডটা সরিয়ে। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু যে কোনো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু সরাতে পারবে খুবই সহজে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে সরিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু খুবই সহজে সরাতে পারবে। তো বন্ধুরা দেখতে পেলে পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোটা সরে গেছে। এবার এখানে একটু নিচে আছে, তো আমি ওটাও সরিয়ে দেখাচ্ছি। তো ওটা করার জন্য এখানে একটা অপশান আছে অটো কালার, তো এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর ওই অপশানে ক্লিক করার পর এভাবে নিচে চলে আসবে, আসার পর এখানে ক্লিক করে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। ওটা সরে গেছে। আবার এখানে তোমাদের কী করতে হবে, ক্লিক করে এভাবে ছেড়ে দিতে হবে, তাহলে দেখবে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সরে যাবে। আমি তোমাদের এখানেও ক্লিক করে দেখাচ্ছি। তারপর ওটা করার পর এখানে একটা অপশান চলে আসবে জুম, তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমাদের ছবিটা এভাবে বড় করে নেবা, ঠিক আছে। তো বড় করার পর এবার তোমরা দেখতে পাবে ভালো করে তোমাদের কোন জায়গাটা সরেনি। তো আমি এখানে ক্লিক করে দিলাম আবার ম্যাজিকে ক্লিক করার পর এখানে আমার একটা জায়গা সরেনি, এটা সরিয়ে দিলাম। সরানোর পর এবার এখানে আমার এই এক্সট্রা জায়গাটা কিন্তু কেটে গেছে, ঠিক আছে। তো এটা আবার মানে লাগানোর জন্য এখানে একটা অপশান আছে রিপেয়ার, তো এই অপশানটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর এবার এখানে একবার ক্লিক করে দেবো। ক্লিক করার পর এবার এইভাবে আমি কিন্তু যে জায়গাটা কেটেছে ওটা জায়গাটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা ওটা লাগাতে পারো, আবার কিন্তু এভাবে লাগাতে পারবে। তো এভাবে লেগে গেছে। লাগানোর পর আবার কিন্তু আমি অটো অপশানটায় ক্লিক করে দেবো, অটো কালার। তো এখানে ক্লিক করার পর এবার আমি এক্সট্রা পার্টগুলো কেটে দেবো, এভাবে কেটে দেবো। তো এভাবে কেটে গেছে এক্সট্রা পার্ট। তো এখানে একটু আছে, এখানে আমি কেটে দিই। তো এটা কেটে গেছে। কাটানোর পর এবার ওপরে একটা অপশান আসবে ডান, তো এই অপশানেতে ক্লিক করতে হবে। তারপর ওই অপশানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু একটা জিনিস ফলো করতে হবে। তো এখানে তোমাদের ছবি ধরে নাও ছোটো ছোটো মানে ব্যাকগ্রাউন্ড যদি থেকে যায়, তো এভাবে এখানে ক্লিক করে দেখবে এই যে আমার এখানে তোমাদের আবার গোড়া থেকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে ভালো করে। তো এখানে ছোট অপশানগুলো দেখতে পাচ্ছ, এখানকার ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু সরেনি এখনও, কিন্তু ব্ল্যাক কালারের দেখাচ্ছে। এবার আমি দেখবা এখানে কিন্তু ক্লিক করবো, তখন কিন্তু এটা সরবে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ এবার এভাবে সরে যাবে, ঠিক আছে। তো এভাবে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু কালো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সরে গেছে, ঠিক আছে। তোমরা যখন তোমাদের ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডটা সরাবে তখন এখানে কিন্তু এই অপশানগুলো ক্লিক করে দেখবে, ঠিক আছে, কোন অপশানটাতে তোমাদের ছবিটা বেস্ট দেখাচ্ছে। ওই অপশানটাতে করার পর এবার ওপরে লেখা আছে দেখতে পাচ্ছ সেভ, তো এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ফটোটা এখানে সেভ হয়ে গেছে। তারপর এখানে একটা অপশান চলে আসবে ফিনিশ, তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু একটা অ্যাড শো করবে, তো অ্যাডটা তোমরা এখানে কাট করতে পারবে এখান থেকে। তো এভাবে কাট করে দিলাম। তো দেখতে পারলে আমার কিন্তু ছবিটার কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি সরিয়ে দিয়েছি। তো এবার আমি তোমাদের ছবিটা এবার ওপেন করে দেখাচ্ছি। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই ধরনের ইনফরমেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো নেক্সট ভিডিও নোটিফিকেশান সব প্রথমে দেখার জন্য। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।